রহমতুল্লাহ বারাকাতুহু। ওই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতো বাগে রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ওই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতো বাগে রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার একে হাতে থাকবে জান্নাত, একে হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমারই খোদা মহান। যার একে হাতে থাকবে জান্নাত, একে হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমারই খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে ঢুকে, একটু কি দিলি দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব খুশে, এখন কি সময় হলো না। আজ বিশ্বের চারদিকে মুমিন মরছে ঢুকে, একটু কি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো ভাবছো হিসাব খুশি, এখনো কি সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবাত, চারদিকে পড়বে পাপের ধুম। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবাত, চারদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে লে মোলা। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে লে মোলা। আসছে কেয়ামত রুখতে রুখতে মুসিবত, হাঁকছে হাসান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।